আমরা রাজবাড়ি থেকে রওনা দিলাম গাড়ি দেখার জন্য।
নে ভাই, ঢাকনাটা সন্নি কর।
এখন আমরা গ্রামে যাবো দেখবো। গাড়ি তো আছে গ্রামের ভিতরে, শহর থেকে অনেক ভিতরে আছে। এই তো আমরা চলে আসছি গাড়ির কাছে। গাড়িটা হচ্ছে সুমো টুমো 160 S2। গাড়িটার অবস্থা পাম্পের দিক দিয়ে মোটামুটি ফ্রেশ লাগতেছে উপর থেকে। গাড়িটা এক বছর ধরে বন্ধ আছে। গাড়িটা স্টার্ট করতে হবে। স্টার্ট করে দেখা লাগবে গাড়ির কি কি সমস্যা। যদি কোনো সমস্যা না থাকে তাহলে তো ভালো, হালকা সার্ভিসিং দিলেই গাড়িটা ঠিক হয়ে যাবে। এখন আমরা দেখবো ইঞ্জিনের কি কন্ডিশন। উপর থেকে ফ্রেশই মনে হচ্ছে। 4GB1 engine.
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন। আর যে কোনো গাড়ি সার্ভিসিং করতে হলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।